তোর শুদ্ধি মই জানো তো, তোর রেজাল্ট ভালো নাই, তোর আরো চাকরি হবে, এই মুই গেনু।
এঙ্গা তো আসবা পারে হাতা বাদে কামলা করে দিবা, আরে খালি কিরকম খালি আয়না খান দেখে সবসময় খালি চাকরি আর যেন পালে তে খালি এরকম খালি নাচ, বাপ রে বাপ কাম করা করি নাই। মুই এখালে কাম করে মুরুং আর একলা টুকটুক চাক চাক করে বেড়া চাকরি আর যেন বউ হইল।
কি বলতেছ কি বলতেছ? আমি কেন ভাত রান্না করব? আমার স্বামী চাকরি করে, তোরা তো সংসারে কয়টা টাকা দিস? আমার স্বামীও তো সব টাকা দেয়, তোরা কয়টা টাকা সংসারে দিস?
তোর বড়াই যখন সংসারের টাকা গোটায় দেখা যায় মোক কাম করবাই হবে। এত টেম্পার বারে বা বরবট যেন চাকরি করিল, এত টেম্পার দেখা মাগি ঘিনা খালি।
কই রে কনিকা, ব্যাগ ট্যাগগুলো নিয়ে আয় তো, ঘরে আছে। আমার ডিউটির সময় হয়ে যাচ্ছে, আমাকে ডিউটিতে যেতে হবে।
ঠিক আছে, আমি বেডটা নিয়ে আসছি। নাও ব্যাগটা নাও।
খাতাপত্র সব দিছিস তো?
হ্যাঁ দিয়েছি। মোবাইলটা
ঠিক আছে। ও মোবাইলটা, হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে ডিউটিতে গেলাম।
যাও যাও।
বাবা আমি ডিউটিতে যাচ্ছি।
ঠিক আছে বেটা, যা যা।
হ্যাঁ যাচ্ছি আমি।
দাদা কি স্কুলে চলে গেল নাকি তার ডিউটিত? মোর তো আজ দরকার ছিল। আচ্ছা দুখুন দিয়ে কুঙ্কা আসে। ওই দা ওই দা শুনতো, ওই দা ওই দা শুনতো শুনতো,
কি রে, আমার সময় নাই, ডাকা ডাকি ডাকা ডাকি।
ওই দা ওই দা শুনতো, ওই দা। কথাটা একে শুনিল নি যেন চাকরি করিল, এত লোক না ব্যস্ত।
A few moments later.
গরম না। কই রে কনিকা?
কে ডাকছে? কি বলতেছো? এত তাড়াতাড়ি ডিউটি থেকে চলে আসলা?
আর কি বলবো রে, আজকে থেকে চাকরি আমার বাতিল হয়ে গেল, তার জন্য আমি তাড়াতাড়ি চলে আসলাম।
চাকরি শেষ আজকে থেকে? এবার কি হবে আমাদের সংসারে, কি হবে চাকরি যদি শেষ হয়ে যায়?
আরে আর টেনশন করিস না অত, আবার সরকার বললো আবার পরীক্ষা দিতে বসতে হবে।
বললো সরকার?
হ্যাঁ চান্স আছে আরো।
হুম, আমরা কাইচাল কেনে করে তে বেটা বতুলা ফের কি ব্যাপার জান তো কেনে কাইচাল করে?
কি রে বেটা রে, কেনে কাচাল করেন রে?
আর কি করবো বাবা, মোর চাকরি খান না চলে গেল।
কি বেটা, তোর চাকরি চলে গেল? এলা তোর বউ খিলাবো কি আর কি, সংসারটা আমার কি হবে, তারা খিলাবো কি? বেটা তোর জন্য মুই এতলা টাকা খরচা করলো পড়াশোনার জন্য, এলা কি হবে, গোটা টাকা বিনাশ চলে গেল মোর। পড়াশোনা করাই না এত টাকা খরচা হইল, সব বিনাশ।
চিন্তা করিস না বাবা, সরকার আবার সুযোগ দিয়া পরীক্ষা গুলো বসবো হবে, অত টেনশন নিস না।
ঠিক আছে বেটা, সুযোগ দিয়া দেয়, ঠিক আছে মুই তাহলে আজ কাম করবে যাবো।
খবরটা দিয়া শুন তো, শুনিয়া না নাই নোকটো। একটা কথা শুনিয়া না, তোমার দাদার বলে চাকরি আন বলে চলে গেল বলে।
চাকরি খান পাই পাইলে খুব টেম্পার পাল্টে গেল, চাকরি খান ছুটি গেল এলা বুঝো খুব টেম্পার বাড়ি গেল লোকে। এলা মোর ব্যবসা দেখছি, মোর ব্যবসা চিরদিন চলবে।
পালা কুনা রে, বেগ টেক ধরি না রে, কুনা যাস রে?
থাকিনকে তোমার আছে, তোমার তো চাকরি খানে নাই।
চাকরি খান তো গেল গেল গেল, পরীক্ষা না ফের বসবা চাচং রে, তে তোগুলা পালবা হবে।
তোর শুদ্ধি মই জানো তো, তোর রেজাল্ট ভালো নাই, তোর আরো চাকরি হবে। এই মুই গেনু।
দাদার চাকরিও চলে গেল, বৌদিও এখন পালাই যা।
ঠিক আছে ঠিক আছে, দাদা
ঠিক আছে, কিরকম টেম্পার বাড়ি গেল। ঠিক আছে ঠিক আছে, দাদার চাকরিও চলে গেল, বৌদিও পালাই গেল।
ঠিক আছে, দাদা চাকরি চলে গেল, বউটো ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।